চিতল মাছটাকে আমি কুড়িয়ে নেব। চিতল মাছটাকে কুড়িয়ে রেখেছি। আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, মিষ্টি একটু, আলু, নুন, গরম মশলার গুঁড়ো আমি মেখে নেব ভালো করে। একটু লঙ্কা বাটা দিচ্ছি। আলুটাকে ভালো করে চটকে নিতে হবে। মুঠাগুলো সেদ্ধ করে নিচ্ছি। মুঠাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সর্ষের তেল দিচ্ছি কড়াতে। মুঠাগুলো ভেজে নিচ্ছি এবার। ভাজা হয়ে গেছে মুঠাগুলো, এবার তুলে নিচ্ছি। তেজপাতা ফোড়ন দিলাম, গোটা জিরে, পেঁয়াজ কুচি, বেটেও দিতে পারেন, নুন দিচ্ছি, জিরের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, ধনের গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো, টমেটো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি বড় বড় টুকরো করে আলু ভেজে রেখেছি, আলু নাও দিতে পারেন। এবার আমি মশলাটা দিয়ে দেবো।
আলুটা দিয়ে কষে নেব। আর আমি দু চারটে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। যারা ঝাল কম খান না দিলেও চলে। কষা হয়ে গেছে, এবার জল দেবো। আর আমি মুঠাগুলো দেবো। ঢেকে দিচ্ছি। হয়ে গেছে আমার মুঠা। এবার গরম মশলা দেবো। গরম মশলা বেটে রেখেছি। গ্যাসটাকে বন্ধ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। এইভাবে চিতল মাছের মুইঠা রান্না করে খেয়ে দেখবেন।